ভালো একজন মানুষ, হ্যাঁ, আমার দেখা মতে রিক্সা চালক, অবশ্য খুবই ভালো মানুষ আর কি। তো চাচা দুপুরে খাওয়া দাওয়া করছে, একটা মজু কিনে দিলাম, সাথে আরো কিছু টাকা। তো চাচার জন্য সবাই দোয়া করবেন, এভাবেই হাসি খুশি থাকুক। আসসালামু আলাইকুম চাচা, ভালো থাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি কই? গাইবান্ধা। রিক্সা চালান কতদিন আপনি? রিক্সা চালান কতদিন?
আমি কিন্তু আমার বড় গাড়ি আছে, গাড়ি আছে, মিশু গাড়ি আছে,
রিক্সা আছে লাগে আপনার?
আমি খুব বড় বড় মিশু আছে আমার গাড়ি খোলা খোলা কিছু
বড় মিশুক আছে পোলায় চালায়। আর আমি ঢাকাতে আমি ঢাকাতে চালান।
আমি আইসো আইসো অত পারি না, কালকে ধান লাগাচ্ছি,
তো পাঁচ বিঘা ধান লাগাইছেন, আইছেন অল্প কয়দিন,
আমার কোনো কাম নাই, আসলে
তো বাড়িতে কোনো কাজ নয়, এই জন্য ঢাকাতে রিক্সা চালাইছেন। হ্যাঁ,
আমি কয়েকদিন আমরা
আবার কিছুদিন পরে চলে যাবেন, ধান থেকে গেলে আবার চলে যাবেন। ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। কেউ লেখাপড়া করে নাই না করার নাই?
ছেলে আইপাস করছে না, এক ছেলে আইপাস করে চাকরি করতেছে আসলে, হ্যাঁ, আর এক ছেলে মেশিটা মাইয়া একটা আমি মেশিন করছি।
আশুলিয়ায় মাইয়া একটা I pass করছে। না না, ফাঁকে তো কামবি খালি রিক্সা চালান।
হ্যাঁ, আমি কি করছি?
হ্যাঁ চাচা, চাচি কি আছেন? হ্যাঁ, আপনি কি একাই থাকেন ঢাকায়?
হ্যাঁ, আমি
মানে ফ্যামিলি বাড়িতে? হ্যাঁ চাচা, এই ভিডিওটা কেন করছি জানেন? এই ভিডিওটা করছি আপনার কথা শুনে ভালো লাগছে এবং হাসি দিয়ে কথা বলছেন, এই জন্য এই ভিডিওটা করা, বুঝতে পারছেন? আচ্ছা, আপনাকে আমি একটা ঠান্ডা খাওয়াবো শুধু এই হাসিটার জন্য, বুঝছেন? এই হাসিটার জন্য আপনার জন্য একটা কিছু টাকা ভাড়া বাড়াই দেবো আমি। আপনার হাসিটা অনেক সুন্দর, এই জন্য শুধু, বুঝতে পারছেন? এই এই যে ভিডিওটা করছি, এটা সোশ্যাল মিডিয়া সবাই আমরা দেখতে পাইবে। চাচার দিকে একটু তাকান, এদিকে তাকান। হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে কি, আপনার বাবা মা আছে?
মা নাই, বাবা আছে। মা ছোটতে মারা গেছে, মা ছোটতে মারা গেছে।
মা নাই, বাবা আছে না? আমার তো বাবা নাই। চাচা এটা দেখছেন, ভালো একজন মানুষ, হ্যাঁ, আমার দেখা মতে রিক্সা চালক, অবশ্য খুবই ভালো মানুষ আর কি। তো চাচা দুপুরে খাওয়া দাওয়া করছে, একটা মজু কিনে দিলাম, সাথে আরো কিছু টাকা। তো চাচার জন্য সবাই দোয়া করবেন, এভাবেই হাসি খুশি থাকুক। চাচা ভালো থাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।